যুক্তরাজ্যে নতুন পাসপোর্ট নবায়নের খরচ বেড়ে যেতে পারে এক লাফে বত্রিশ পাউন্ড, যা bangladeshi সহ লক্ষ লক্ষ ব্রিটিশ নাগরিক ও ভ্রমণ প্রেমীদের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। পাসপোর্ট অফিসের দুই হাজার চব্বিশ সালের বাজেটে দুশো তেত্রিশ মিলিয়ন পাউন্ডের ঘাটতি পূরণের লক্ষ্যে এই ফি বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে। জানা যায়, গত পাঁচ বছরে পাসপোর্ট অফিসে মোট নশো ষোলো মিলিয়ন পাউন্ডের ঘাটতি রয়েছে। এই অবস্থায় ব্রিটেনের ন্যাশনাল অডিট অফিস পরামর্শ দিয়েছে, পাসপোর্ট সহ বিভিন্ন সরকারি সেবার ব্যয় কভার করতে ফি বাড়ানো উচিত। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারের তত্ত্বাবধানে থাকা এই সংস্থাটি বলছে, উপযুক্ত সময়ে ফি বাড়ানো দরকার, যদিও নির্দিষ্ট কোনো পরিমাণ উল্লেখ করা হয়নি। তবে একটি ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, গত বছরের ঘাটতি পূরণ করতে হলে প্রতিটি পাসপোর্ট আবেদনকারীর কাছ থেকে প্রায় বত্রিশ পাউন্ড অতিরিক্ত নিতে হবে। তবে হোম অফিসের একজন মুখপাত্র স্পষ্ট করে বলেছেন, এখনই ফি বাড়ানোর কোনো তাৎক্ষণিক পরিকল্পনা নেই। এর আগেই চলতি বছরে স্ট্যান্ডার্ড পাসপোর্ট আবেদন ফি আটাশি পাউন্ড পঞ্চাশ পেন্স থেকে বেড়ে চুরানব্বই পাউন্ড পঞ্চাশ পেন্স হয়েছে। শিশুদের পাসপোর্ট ফিও বেড়ে হয়েছে একষট্টি পাউন্ড পঞ্চাশ পেন্স, যা আগে ছিল সাতান্ন পাউন্ড পঞ্চাশ পেন্স। আর যারা একদিনের মধ্যে পাসপোর্ট পেতে চান, মানে ওয়ান ডে প্রিমিয়াম সার্ভিস, এর ফি এখন প্রাপ্তবয়স্কদের জন্য দুশো বাইশ পাউন্ড এবং শিশুদের জন্য একশো উননব্বই পাউন্ড। সরকার বলছে, এসব বাড়তি ফি পাসপোর্ট প্রক্রিয়াকরণ, বিদেশে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া পাসপোর্টের কনস্যুলার সহায়তা এবং ব্রিটিশ নাগরিকদের সীমান্তে চেকিংয়ের ব্যয় কভার করে। তারা আরও বলেছে, এই পদক্ষেপগুলো ধীরে ধীরে এমন একটি সিস্টেম গড়ে তুলবে যেখানে ব্যবহারকারীরাই ব্যয় বহন করবে এবং সাধারণ ট্যাক্স দাতাদের ওপর চাপ কমবে। এই প্রস্তাবটি এসেছে nao এর তৈরি একটি বিস্তৃত রিপোর্ট থেকে, যেখানে বিভিন্ন সরকারি সেবার আয় ব্যয়ের বিশ্লেষণ করে দেখা গেছে সেবাগুলোর মধ্যে তিনশো চল্লিশ মিলিয়ন পাউন্ডের ঘাটতি রয়েছে। nao প্রধান গ্যারেথ ডেভিস বলেন, সরকারি সংস্থাগুলো জনগণ ও ব্যবসায়ীদের জন্য যেমন পাসপোর্ট ও ড্রাইভিং লাইসেন্স ইস্যু করে, তেমনি কোম্পানি রেজিস্ট্রেশনও করে। কিন্তু এদের অনেকেই ধারাবাহিকভাবে তাদের ব্যয় তুলতে পারছে না, যা ভবিষ্যতে অর্থনৈতিক ঝুঁকি ও ব্যবহারকারীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেন, এইচ এম ট্রেজারির উচিত এসব খরচ পূরণ সংক্রান্ত প্রক্রিয়া আরও জোরদার তদারকির আওতায় আনা এবং সংশ্লিষ্ট সংস্থাগুলোকে আরও স্পষ্ট ও সুনির্দিষ্ট নির্দেশিকা প্রদান করা। এই রিপোর্ট ও সুপারিশগুলো সামনে আসায় এখন প্রশ্ন উঠেছে, সরকার কি শিগগিরই পাসপোর্ট ফি আরও বাড়াতে চাচ্ছে? যদিও সরকার তাৎক্ষণিকভাবে তা অস্বীকার করেছে, তবে সামগ্রিক প্রেক্ষাপটে ভবিষ্যতে ফি বৃদ্ধি যে আসন্ন তা এক প্রকার নিশ্চিত বলেই মনে করছেন বিশ্লেষকরা। অর্থনৈতিক সংকট এবং সরকারি বাজেট ঘাটতির এই সময়ে ব্রিটেনের জনগণের জন্য আরও একটি আর্থিক বোঝা আসন্ন হতে পারে। এদিকে এই খবর সামনে আসার পর ব্রিটিশ bangladeshi সম্প্রদায়ের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও অসন্তোষ। অনেকেই মনে করছেন, পাসপোর্ট নবায়নের ফি এক লাফে বত্রিশ পাউন্ড বাড়ানো হলে তা বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত অভিবাসীদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। অনেক পরিবারের সদস্য সংখ্যা বেশি, ফলে একসাথে একাধিক পাসপোর্ট নবায়নের খরচ অনেকের জন্যই কঠিন হয়ে পড়বে। লন্ডনের টাওয়ার হ্যামলেটসে বসবাসরত একজন ব্রিটিশ bangladeshi নাগরিক বলেন, আমার পরিবারে পাঁচজন সদস্যের পাসপোর্ট একসাথে নবায়নের সময় চলে এসেছে। এই ফি যদি আরও ত্রিশ পাউন্ড করে বাড়ে, তাহলে একসাথে অতিরিক্ত একশো পঞ্চাশ পাউন্ড খরচ বহন করা খুব কঠিন হবে।